আসসালামু আলাইকুম। আপনার সাথে কখনো কি এমন হয়েছে যে আপনি আপনার সামনে পরীক্ষা, আপনি সারাদিন পড়াশোনা করছেন, সোশ্যাল মিডিয়া স্ক্রল বন্ধ করেছেন, খেলাধুলা বাদ দিয়েছেন, কিন্তু রেজাল্ট হওয়ার পর দেখা গেল আপনার রেজাল্ট সেই অ্যাভারেজই আছে। অন্যদিকে আপনার অন্য আরেকটা বন্ধু যে পরীক্ষার আগের দিন পর্যন্ত আড্ডা, মুভি দেখা এবং অন্যান্য কাজে সময় ব্যয় করেছে, কিন্তু পরীক্ষার পর দেখা গেল সে পরীক্ষায় টপ করেছে। এটা দেখে আপনার কি মনে হতে পারে? সে চিটিং করেছে অথবা তার ব্রেইন সুপার কম্পিউটার। অনেকের কাছে এটা চিটিং বলে মনে হতে পারে, কিন্তু সায়েন্স বলে এটা চিটিং না, এটা হলো এফিসিয়েন্সি। আমাদের ব্রেইনের কিছু গোপন মেকানিজম আছে যেটা আপনার সেই বন্ধুটি হয়তোবা জেনে বা না জেনে ব্যবহার করছে, কিন্তু যেটা আপনি ব্যবহার করছেন না। আজকের ভিডিওতে আমরা কোনো মোটিভেশনাল কথাবার্তা বলবো না, বরং আমরা ডিকোড করব ব্রেইনের সেই সূত্রকে যা ব্যবহার করে আপনিও দশ ঘন্টার পড়া মাত্র দুই ঘন্টায় কাভার করতে পারবেন এবং দুই ঘন্টা সেই পড়া দিয়ে দশ ঘন্টার সমান আউটপুট পেতে পারবেন। চলুন জেনে নেই সেই পদ্ধতি যার মাধ্যমে আপনি আপনার ব্রেনকে একটা লার্নিং মেশিনে পরিণত করতে পারবেন। ধরুন আপনার গাড়ি যদি হয় ফেরারি, কিন্তু আপনি সেটাতে তেলের পরিবর্তে পানি ব্যবহার করছেন, তাহলে কি আপনার গাড়ি চলবে? অবভিয়াসলি কথা যে চলবে না। আপনার ব্রেইনও ঠিক তাই। ইউসিএলএ এর প্রতিবেদনে দেখা গেছে যে অতিরিক্ত চিনি খাওয়া আপনার ব্রেইনের কর্মক্ষমতা বা শেখার ক্ষমতাকে কমিয়ে দেয়, যার ফলে আপনারা নতুন কিছু শিখতে এফিসিয়েন্সি বেশি লাগে। এটি আপনার স্মৃতিশক্তিকে স্লো করে দেয়। যখনই আপনি পড়ার আগে এক গ্লাস মিষ্টি শরবত বা চকলেট খান, আপনার রক্তে গ্লুকোজ স্পাইক করে এবং কিছুক্ষণ পরে তা ক্র্যাশ করে, যার ফলে আপনার ক্লান্তি ভাব চলে আসে, ঘুম ধরে এবং আর পড়ার প্রতি অনীহা চলে আসে। ফলে নতুন কিছু শিখতে এবং নতুন উদ্যমে শিখতে আপনারা বাধাগ্রস্ত হন। তাহলে এর সলিউশন কি? আপনার বন্ধু হয়তো তার অজান্তেই ডায়েটে এমন কিছু রাখে যার ফলে সেটা তার ব্রেনকে শার্প করে। নাম্বার ওয়ান, চিনি খাওয়া কমান। Number two, omega three fatty acid যেমন মাছ, বাদাম এবং অন্যান্য পুষ্টিকর খাবার খান যেগুলো আপনার ব্রেনকে আরও শার্প করবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। আপনি যখন আপনার ডায়েট চেঞ্জ করবেন, দেখবেন যে আপনার যে পড়াটা পড়তে পূর্বে এক ঘন্টা সময় লাগতো সেটা মাত্র আধা ঘন্টায় আপনি পড়ে ফেলতে পারবেন। এটা ম্যাজিক নয়, এটাই বায়োলজি। এবার আসি দ্বিতীয় ও সবচেয়ে বড় শত্রুর কথা, আপনার পকেটে থাকা আপনার স্মার্টফোন। আপনি পড়তে বসলেন এবং ভাবলেন পাঁচ মিনিটের জন্য ফোন একটু স্ক্রল করি, এবং ফোন স্ক্রল করতে করতে একটার পর একটা রিলস, একটার পর একটা ভিডিও দেখার পরে আপনার যখন দুই ঘন্টা তিন ঘন্টা চলে গেল, তখন মনে হলো আমি এটা কি করলাম, আমি তো আমার পুরো সময়টা শেষ করে দিলাম। তখন যখন আবার নতুন করে কনসেন্ট্রেশন লেভেল একবারে চলে গেছে, তখন নতুন করে পড়াটা খুবই বিরক্তিকর মনে হয় এবং পড়াশোনাকে অনেক কঠিন মনে হয়, যার ফলে আপনারা নতুন করে শুরু করতে পারেন না। মনে হয় ধুর, এটা আজকে রেখে দেই, এটাকে কালকে দেখা যাবে।
এর কারণে আর পড়াশোনাটা হয় না। তাহলে এর সলিউশন কি? এর সলিউশন হতে পারে নাম্বার ওয়ান, স্টপ ওয়াচ ব্যবহার করা। তাহলে এটা থেকে বাঁচার উপায় কি? এটা থেকে বাঁচার উপায় হতে পারে পড়ার সময় ফোনকে ফোনের সকল নোটিফিকেশন অফ রাখা এবং ফোনকে do not disturb mode on করে রাখা। পড়ার টেবিলে সাধারণত একটা স্টপ ওয়াচ রাখা। নিজেকে চ্যালেঞ্জ দিন, আগামী তিরিশ মিনিট আমি পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাব এবং আমি আমার সম্পূর্ণ ফোকাস এই পড়াশোনার উপরে দেব। যখন দেখবে ব্রেইন যে আপনি পড়াশোনার জন্য একটা টাইম ফিক্স করেছেন, সেটাকে সে যুদ্ধ বা খেলা হিসেবে নেবে, যার ফলে তার ব্রেইন অ্যাক্টিভ মোডে চলে যাবে, অন্য কিছু তার ব্রেইন তখন চিন্তা করতে পারবে না। তখন ব্রেইন বলবে আমি কি এই সময়ের মধ্যে এই চ্যাপ্টারটা শেষ করতে পারবো, এবং ব্রেইন তার সর্বোচ্চ চেষ্টা করবে যাতে এই সময়ের মধ্যে এই চ্যাপ্টারটা শেষ করি। দেখা গেল স্টপ ওয়াচ ইউজ করার ফলে যদি আপনার পড়াটা শেষ নাও হয়, যদি স্টপ ওয়াচ ছাড়াও এটা পড়তেন যত সময় লাগতো তার তুলনায় স্টপ ওয়াচ ব্যবহার করার ফলে আপনার অনেকটা সময় কম লেগেছে। এমন মাইন্ডসেট তৈরি করুন যেন হয় আজকে বই শেষ হবে, না হয় আমি শেষ হব। Do or die situation এরকম ব্রেইনকে দিলে আপনার ব্রেইন অ্যাক্টিভ মোডে থাকে এবং আপনার ব্রেইন অন্যদিকে চিন্তাভাবনা করতে পারে না এবং ফোকাসটা পুরোপুরি বইয়ের উপরে থাকে। হার্ডওয়ার্ক তো সবাই করে, গাধাও করে, কিন্তু সিংহ সঠিক স্ট্র্যাটেজি ব্যবহার করে এগোয়। অধিকাংশ স্টুডেন্টের একটা কমন ভুল থাকে, তারা বইয়ের পৃষ্ঠার প্রথম পৃষ্ঠা থেকে শুরু করে এ টু জেড সব পড়তে চায়। এ টু জেড সব পড়তে হয় না। পরীক্ষায় দেখা যায় এইটি টোয়েন্টি রুলের মতো যে আপনার এইটি পার্সেন্টের মতো কোয়েশ্চেন পরীক্ষায় টোয়েন্টি পার্সেন্টের মতো ইম্পর্টেন্ট টপিক থেকেই হয়। সুতরাং ওই ইম্পর্টেন্ট টপিকগুলো আগে ভালোভাবে পড়তে হয়। আপনার সেই টপার বন্ধু হয়তো পুরো বই পড়েনি, কিন্তু সে জানে এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে টপিক কোনগুলো এবং সেগুলোই সে পড়ে বারবার। তাহলে প্রশ্ন হলো, আমরা পড়বো তো কিভাবে পড়বো? নাম্বার ওয়ান, শুরুতেই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করুন। নাম্বার টু, গুরুত্বপূর্ণ অংশগুলো মার্ক করে রাখুন। এবং নাম্বার থ্রি, আপনার প্রায়োরিটি সেট করুন, যেটা বারবার আসছে সেই টপিক খুব পটেনশিয়াল রাখে যে এটা আবারও আসবে। এর কারণে আপনারা আগে সেই ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ুন, তারপরে ধাপে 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 আনইম্পর্টেন্ট টপিকগুলো পড়তে পারেন, যার ফলে আপনার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট হবে এবং কম পড়েই আপনি পরীক্ষার হলে একটা ভালো মার্ক তুলতে পারবেন। আপনারা এই পড়াশোনার ক্ষেত্রে এআই টুল ব্যবহার করতে পারেন। এআই টুল বর্তমানে নানা ধরনের নতুন নতুন ফিচার দিচ্ছে, আপনাদের পড়াশোনার এফিসিয়েন্সিকে আরও এক ধাপ উপরে নিয়ে যেতে পারে এই এআই টুল। এআই টুল ব্যবহার করে আপনারা কি করতে পারেন, বেসিক সিকিউ এমসিকিউ করতে পারেন। কোনো জিনিস বুঝছেন না, এআই কে দিলে সেটা বুঝাই দিতে পারে আপনার জন্য। ওই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন টপিকগুলো সেগুলো আইডেন্টিফাই করে দিতে পারে এবং এআই আপনার সবচেয়ে জটিল জটিল ম্যাথগুলো খুব সহজভাবে আপনাকে বুঝিয়ে দিতে পারে। চ্যাটজিপিটি বা অন্যান্য এআই টুলকে জিজ্ঞেস করুন এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো।
স্মার্টলি পড়ুন, লেবারের মতো খাটবেন না। পড়ার পর সবচেয়ে বড় ভয় কি? ভাই, পড়ার পরীক্ষার হলে তো সব ভুলে যায়। আমরা কেউ রোবট মুভির চিট্টির মতো নয় যে সামনে এভাবে বই নিয়ে এভাবে ঝাঁকাইলাম এবং সব কিছু আমাদের মনে চলে আসলো। আমাদের সেই রিভিশন দিতে হবে বারবার। আমাদের ব্রেন ডিজাইনই করা হয়েছে অপ্রয়োজনীয় তথ্যগুলো ভুলে যাবার জন্য। আপনি যা পড়ছেন তার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি তার সেভেন্টি পার্সেন্ট ভুলে যান যদি আপনি সেটা রিভিশন না দেন। আপনি দুটি টেকনিক অবলম্বন করতে পারেন। Number one, use senses. আপনি যখন পড়ছেন তখন যেটা পড়ছেন ওটা নিয়ে চিন্তা করুন, কি হচ্ছে, কিভাবে হচ্ছে, কেন হচ্ছে। আপনি যখন পড়ছেন সেটা দেখুন, যেটা লিখছেন ওটা মাথায় চিন্তা করুন যে এটা কিভাবে হচ্ছে, এটা কেন হচ্ছে। যখন পড়ছেন জোরে পড়ুন বা ধীরে পড়ুন, সেটা মনের মধ্যে কল্পনা করুন যে এই বিষয়টা এভাবে হচ্ছে, এটা এই কারণে হচ্ছে। যেমন অবস্থান্তর মৌলগুলো রঙিন যৌগ গঠন করে, রসায়নের একটা টপিক, রাইট? তো এটা যখন পড়ছেন আপনি চিন্তা করুন যে অবস্থান্তর মৌলগুলো কিভাবে রঙিন যৌগ গঠন করছে, একটা মুভির মতো চিন্তা করুন, তাহলে এই জিনিসটা ব্রেইনে আরো বেশি ভালো মনে থাকবে। আমরা সবাই ভুলে যাই, পড়ার মাঝে গ্যাপ দিয়ে রিভিশন দিন। আপনার এইটি পার্সেন্ট প্রস্তুতিকে হান্ড্রেড পার্সেন্ট করার উপায় হলো বারবার বারবার রিভিশন দেওয়া। নতুন কিছু পড়ার চেয়ে যা পড়েছেন সেটা রিভিশন দেওয়াটা বেশি জরুরি। শেষ করার আগে একটা bonus tips, stop over thinking. আমরা অনেকেই চিন্তা করি, ভাই অনেক পড়া, পড়াই শেষ হয় না, পড়তে পড়তে জীবন চলে গেল, পড়াই তো শেষ হবে না। আসলে অনেক সিলেবাস, অনেক পড়া বাকি থাকতেই পারে, এটা খুব স্বাভাবিক। এবং এটা শুধু আপনার না, আপনার মতো আরো অনেকের এরকমটা দেখা যায় যে এরকম পড়া জমে থাকে। কিন্তু এটার সমাধান কি? এটার সমাধান হলো স্টপ ওভার থিঙ্কিং, অতিরিক্ত চিন্তা করা বাদ দিতে হবে। পড়ার থেকে পড়াশোনা নিয়ে বেশি চিন্তা করাটা বাদ দিতে হবে। মনে রাখবেন, চিন্তা করলে সিলেবাস কমে না, পড়াশোনা করলে কমে। সুতরাং পড়াশোনা করুন। আসসালামু আলাইকুম।